আমরা কিন্তু সকলেই চাই যে না আমাদের রিজিক যেন বৃদ্ধি পায়, রিজিকের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। কিন্তু আমরা ভাই কয়জনে আছি আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আমরা চলাফেরা করি যে আমাদের রিজিকের মধ্যে বরকত দিবে। আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কালামুল্লাহ শরীফ অর্থাৎ কোরআন মাজিদ কিন্তু আমাদের মাঝে নাজিল করেছেন আমাদের উপকারের জন্যই। মানুষের জীবনে এমন কিছু নাই যেটা কোরআনে মাজিদে আল্লাহ তাআলা এরশাদ করেন নাই। এজন্য আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপনি কিভাবে রিজিক বাড়াবেন, কিভাবে রিজিক বৃদ্ধি করবেন, প্রত্যেকটাই নিয়ম কিন্তু পবিত্র কোলা কালামে পাকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আয়াত আপনাদেরকে শিখিয়ে দিব, যে আয়াতটি আপনারা আমল করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কখনোই আপনাকে রিজিকের অভাবে রাখবেন না, অর্থাৎ রিজিকের অভাব থেকে আপনি সবসময় দূরে থাকবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, খুবই মনোযোগ সহকারে এই উক্ত আয়াতটি ইনশাআল্লাহ আমরা শেখার চেষ্টা করব। ছোট্ট একটা ভিডিও, এই ভিডিও থেকে আমরা এমন একটা কিছু শিখতে চলেছি যেটার মাধ্যমে আপনারা আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে ওয়াসাআত দান করবেন। আমার প্রিয় ভাই ও বন্ধুরা, অনেকেই দেখবেন যে লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু সেই টাকা সে নিজে খেতে পারতেছে না, কারণ তার কাছে ওই রিজিক আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা ওই রিজিক তাকে দেয় নাই। এই জন্য আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা খুব ছোট্ট একটি আয়াত আমরা শেখার চেষ্টা করব। আপনারা সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করার চেষ্টা করবেন, যেন আপনারাও আমার সঙ্গে সঙ্গে শুনে শুনে মুখস্থ করে ফেলতে পারেন। তো চলুন আমরা ইনশাআল্লাহ শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। এই ছোট্ট আয়াতটি আমি আশা করি আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। আরো দু একবার আমার মুখ থেকে ইনশাআল্লাহ আপনারা শোনার চেষ্টা করুন মনোযোগ সহকারে ইনশাআল্লাহ। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি অতি মেহেরবান, অতি দয়ালু। ইয়ারযুকু মান ইয়াশা, এবং তিনি যাকে ইচ্ছা তাকে রিজিক দান করে থাকেন। ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ, আল্লাহ তাআলা পরাক্রমশালী, অতি দয়ালু। অর্থাৎ এই দোয়াটি কিভাবে পাঠ করবেন, কখন পাঠ করবেন? প্রতিদিন সকালে নিয়ম করে একনিষ্ঠতার সঙ্গে, অর্থাৎ এক মনোযোগ দিয়েই, অন্য কোনো মনোভাব রাখা যাবে না, মনোযোগ সহকারে আপনাকে এই দোয়াটি সত্তর বার প্রতিদিন সকালে, সকালে বলতে এখানে ফজরের পর বোঝানো হয়েছে আর কি। তো ফজরের নামাজ আমরা অনেকেই পড়ি বা অনেকেই পড়ি না, এটা বড় আফসোসের বিষয়। অবশ্যই ফজরের নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ফজরের নামাজের পরে আমরা একসঙ্গে অর্থাৎ একনিষ্ঠতার সঙ্গে সত্তর বার পাঠ করব এই দোয়াটি। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনশট দিয়ে দিব বাংলা উচ্চারণ সহকারে ইনশাআল্লাহ, দেখে দেখে মুখস্থ করে নেবেন। আর এই দোয়াটি ইনশাআল্লাহ একনিষ্ঠতার সঙ্গে ইনশাআল্লাহ সত্তর বার প্রতিদিন পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে রিজিকের অভাব থেকে দূর করবেন এবং আপনাকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন, এমন রিজিক যে আপনি আপনি খুশি হয়ে যাবেন। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখুন, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা অবশ্যই করবেন। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিবেন।